প্রতি সপ্তাহের ন্যায় আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমাদের জীবনে গোনার কুপ্রভাব অথবা আমাদের জীবনে গোনার প্রভাব। ইনশাআল্লাহ তাআলা গোনার প্রভাব সংক্রান্ত আলোচনা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনার প্রারম্ভে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতটা হচ্ছে সূরাতুল রুমের 41 নম্বর আয়াত, 30 নম্বর সূরা 41 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই ছোট্ট একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কত বড় একটা শিক্ষা দিয়ে যাচ্ছেন, কি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আল্লাহ তাআলা আমাদেরকে তার রাসূলের মাধ্যমে দিচ্ছেন, তার কথা রাসূলের মাধ্যমে আমাদেরকে দিচ্ছেন। সেই কথাগুলো আজকে আমরা সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে তাফসীর আকারে উপস্থাপন করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা পৃথিবীতে যে কাজগুলো করে থাকি, যে গুনার কাজগুলো আমরা করি এবং পৃথিবীতে যে বিপর্যয়গুলো সৃষ্টি হয়ে যায়, এই পৃথিবীতে বন্যা হয়, পৃথিবীতে মহামারী হয়, অনাবৃষ্টি হয়, বহুবৃষ্টি হয়, এক সমান বৃষ্টি হতে থাকে, এক সময় দেখা যায় যে কোনো বৃষ্টি নাই, মুসলিম রাষ্ট্রের মধ্যে যুদ্ধ, এছাড়াও অথবা যারা বিপক্ষ আমাদের শত্রু আছে ইহুদি নাসারারা, তারা আমাদের উপর জয় হয়ে যায়, আমাদের সাথে দ্বন্দ্ব লেগে থাকে। সব কিছুর মূল কারণ হচ্ছে এটা আমাদের কর্মের ফল তথা এটা আমাদের পাপের ফল, যেটা আমরা সামনে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা কওম জাতিকে দুইটা জিনিসের দিকে বেশি লক্ষ্য নেন। একটা হচ্ছে তাদের পরীক্ষা নেন, আর একটা হচ্ছে পরীক্ষার মাধ্যমে তাদের উপর আযাব, গজব, বালা মুসিবত দান করে থাকে। এখন আপনি মনে করবেন যে এই যে এত বন্যা, ভয়াবহ বন্যা, এটা দুইটা কারণে হতে পারে। অগ্নিকাণ্ডগুলো যে হয় দুইটা কারণে হতে পারে। তারপরে আমাদের দেশের সাথে বহির্বিশ্বের যে শত্রুতা আছে দুইটা কারণে হতে পারে। ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ দুইটা কারণে হতে পারে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা স্বরূপ করে থাকেন, আর দুই নম্বর কারণটা হচ্ছে এটা আমাদের কর্মের ফল। যদি আমরা খারাপ কর্ম করে থাকি তার ফলটা আমরা পৃথিবীতে আংশিক খারাপ পেয়ে যাব। আরেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য এই জমিনকে পরীক্ষার একটা অংশ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। সুতরাং যতদিন আমরা পৃথিবীতে থাকব একটা পরীক্ষার হলের মধ্যে আমরা থাকবো। সুতরাং এই হলে আল্লাহ তাআলা প্রশ্ন ফাঁস করে দিয়েছেন, কিন্তু প্রশ্ন ফাঁস করার পরেও লিখতে এই স্টুডেন্ট পারে না যে স্টুডেন্ট প্রশ্ন সম্পর্কে কোনো ধারণাই রাখে।
যে জিনিসটা স্পষ্ট হারাম, স্পষ্ট পাপ জানার পরেও করে, সুতরাং এই ব্যক্তির উপর যদি আপদ বিপদ বালা মুসিবত এসে যায়, তাহলে আমরা আমাদেরকে মনে করতে হবে যে এটা আল্লাহ তাআলা তার উপর গজব দিচ্ছেন, তার উপর পরীক্ষা নয়। আমরা সকলেই জানি স্পষ্ট হারাম মদ, স্পষ্ট হারাম মাদক দ্রব্য জানার পরেও আমরা এটাকে হারাম হিসাবে বিবেচনা করি না। কেন করি না? যে ব্যক্তি মদ বেচবে সে ব্যক্তি সমানভাবে অপরাধী, এটা হচ্ছে হারাম। যে ব্যক্তি তা খাবে সেও সমানভাবে অপরাধী, যে উৎপন্ন করবে সেও সমানভাবে অপরাধী, যে বহন করে একজনের কাছ থেকে আর একজনের কাছে নিয়ে যাবে সেটাও সমানভাবে অপরাধী। কিন্তু আমরা পাপ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছি, পাপকে আমরা এখন পাপ মনে করি না। মানুষকে আমি নিজে জিজ্ঞাসা করেছি যে ভাই এই এই ব্যাপার, আমাকে বলে কি জানেন যে তারা তো খায় আর তারা ব্যবসা করে, আমি কামলা, খালি মাত্র উবি দিছি টাকার জন্য। দেখেন মানুষ পাপকে কতটা সহজ করে নিচ্ছে। মানুষের গাঁজা উবাবে, ফেন্সিডেল উবাবে, ইয়াবার ট্যাবলেট উবাবে, হেরোইন উবাবে, আফিম উবাবে, যাবতীয় মাদকদ্রব্য সে চালান করবে, উবাবে, বহন করবে। সে কি বলে? সে নাকি কামলা, সে শ্রমিক। পৃথিবীতে হাজারো কাজ থাকতে তাকে এটি কাজটাই করতে হবে যে কাজটা হারাম। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে আপনার এবং আমার সমাজের বাস্তবতা। যদি আপনার সমাজ বলি তাহলে এটা ভুল হয়ে যাবে। যখন মাদকদ্রব্য সহজলভ্যতা পাবে তখন আপনার সন্তান মাদকদ্রব্য সেবন করতে দ্বিধাবোধ করবে না। কারণ যে বোতলের দাম আপনি 350 টাকা দিয়ে মানুষ খাবে, সেটা যদি আপনি 50 টাকায় পাই, আর একটা দিন খেয়ে দেখতে কি, এই একদিন দুই দিন তিন দিন খেতে খেতে এটা হয়ে যাবে নেশা। সন্তান আপনাকে চিনবে না, আপনার সাথে লাগাবে দ্বন্দ্ব, লাগাবে মারামারি, যেটা বাস্তব সমাজের আমাদের চোখের আগালে সব কিছু দেখতে পাচ্ছি। সুতরাং এখনই সাবধান, প্রত্যেকটা গুনার কুপ্রভাব আপনার যেন শরীরে না লাগে, যেন আপনার সন্তানের শরীরে না লাগে, যেন আপনার সমাজের শরীরে না লাগে। সম্মানিত উপস্থিতি, মানুষের কাছে হারা গাছের নাম বললে, সিনাতুলির নাম বললে, হ্যাঁ সিনাতুলি মাদক দিয়ে ফেমাস। কথাটা হয়তো বা শুনতে খারাপ লাগছে, কারণ আজকের আলোচনার বিষয় হচ্ছে গুনাহের কুপ্রভাব সেটা ব্যক্তি জীবনে আনে। কারণ কবির ভাষায় বদলাতে চাও যদি এ সমাজ, তবে সবার আগে নিজেকে বদলাতে হবে। সমাজকে পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, কারণ নিজে পরিবর্তন না হলে সমাজকে কখনো পরিবর্তন করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, সামনে যে কোনো একটা জুমায় বিষয় আলোচনা থাকবে মাদক দ্রব্যের কুপ্রভাব। ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে আমরা আলোচনা করবো, এর কুপ্রভাব আমাদের জীবনে কি পড়তেছে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে কি বলতেছে আমরা একটু সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, মানে আমাদের মাটির নিচে এবং মাটির উপরে তথা জলে এবং স্থলে, সমুদ্রে এবং স্থলে যে ফাসাদগুলো সৃষ্টি হয়, যে বিপর্যয়গুলো ঘটে, সেগুলো ঘটে শুধুমাত্র আমাদের হাতের কামাইয়ের জন্য, গোনার জন্য। আল্লাহ তাআলা তার পরের বাক্যে বললেন বিমা কাসাবাত আইদিন নাস। এই যে আল্লাহ তাআলা ফাসাদ শব্দ বললেন মানে বিপর্যয়, অন্যায়, অত্যাচার, সেগুলো ঘটে কি দিয়ে? সেগুলো ঘটে আমাদের জন্য বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো ঘটে আমাদের হাতের কর্মের ফল দ্বারা। সুতরাং এই যে অনেক সময় আমরা দেখি বৃষ্টি হয় না, আমরা হাদিসে আসবো ইনশাআল্লাহ তাআলা কেন আমাদের মাঝে অনাবৃষ্টি মাঝে মাঝে দেখা দেয়। তাহলে আল্লাহ তাআলা বললেন জহরাল ফাসাদি ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তাহলে যা কিছু বিপর্যয় ঘটে সবকিছু আমাদের কুপ্রভাব, আমাদের গুনার কারণে ঘটে। লিয়াদিল কহু, এখানে আল্লাহ তাআলা এই কহু শব্দটা দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? বাদা বাদাল্লাযী আমিল, আমালা শব্দের অর্থ হচ্ছে কাজ বা জানা। লাআল্লাহুম তুরজিউ, যেন আমরা সেগুলো করার পর আল্লাহর দিকে ফিরে যাই। আমরা সবসময় একটা কথা শুনি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা অর্থ কখনো জানার চেষ্টা করি নাই। ইনশাআল্লাহ তাআলা আমাদের অর্থটা জানতে হবে। মানুষ মারা গেল বিপদে আপদে সবসময় আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে হচ্ছে আমরা আল্লাহ তাআলার জন্যই, সুতরাং আমাদের সকলকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, মানে ফিরে যেতে হবে, কোনো সন্দেহ নেই। সম্মানিত মুসলিম, তাহলে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপর্যয়গুলো দেন, ফাসাদগুলো দেন, অনিষ্টগুলো দেন, আমাদের মাঝে গজবগুলো দেন, সবগুলো আমাদের আইদিন নাস, মানুষের হাতের কর্মের ফল দ্বারা। সুতরাং আমাদেরকে এগুলো উপলব্ধি করতে হবে আমাদের আকল দ্বারা, আমাদের জ্ঞান দ্বারা, আমাদের বিবেক দ্বারা করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যাইতে হবে। কারণ যদি আমরা আল্লাহর দিকে ফিরে না যাই তাহলে কালকে আমাদের কঠিন দিনে আমাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আসামির কাঠগড়ায়। আর আসামির কাঠগড়ায় যে ব্যক্তি দাঁড়াবে, আল্লাহ যাকে প্রশ্ন করবে তার চুল পরিমাণ প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা নাই। কারণ আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তের উপর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যাবতীয় প্রকার গুনাহ থেকে হেফাজত করুক, সকলে মিলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যাবতীয় গুনাহ মাফ করে দিন, সকলে মিলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই হলো 41 নম্বর আয়াত। মানে আমরা যা করি না কেন সবগুলো আমাদের কর্মের ফল হিসেবে আল্লাহ তাআলা আমাদের উপর দিয়ে দেন। এখন আমরা দেখব সুনানে তিরমিজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস 4019 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে আসলেন। খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস এই আয়াতের আলোকে। এসে বললেন, হে মুহাজিরগণ, আমি আশা করি যে তোমাদের উপর পাঁচটা বিপর্যয় যেন না আসে, পাঁচটা আযাব, পাঁচটা গজব যেন না আসে। কয়টা? পাঁচটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে, আমি আল্লাহর কাছে এই আযাবগুলো থেকে তোমাদের জন্য পরিত্রাণ চাচ্ছি, পানা চাচ্ছি যেন আল্লাহ তাআলা তা তোমাদের মাঝে না দিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন দুনিয়ার জমিনে অশ্লীলতা বেড়ে যাবে তখন মহামারী আকারে প্লেগ রোগ দেখা দিবে। মানে অশ্লীলতা যখন বাড়বে তখন কি হবে? মহামারী দেখা দেবে। এখন অশ্লীলতা শব্দটার মাঝে সব কিছু আছে। অশ্লীলতার আরবি আছে ফাহিশা। ফাহিশা শব্দের অর্থ হচ্ছে অশ্লীলতা। আর এই অশ্লীলতা বলতে পৃথিবীর যত অন্যায় আছে, যত অপকর্ম আছে, যত খারাপ কাজ আছে, যত গর্হিত কাজ আছে, যত মন্দ কাজ আছে, যত অপকর্ম আছে, যত পাপ কর্ম আছে, সবগুলো এই ফাহিশার মধ্যে অন্তর্ভুক্ত। সম্মানিত মুসলিম, তাহলে অপকর্ম যত বাড়বে আমাদের মাঝে তত আল্লাহর গজব বাড়তে থাকবে। একের পর এক আপনারা নিউজ শুনতে আসি, আজ অমুক আসছে, কাল অমুক আসছে, আজ অমুক কাল অমুক, দিন দিন আসতে থাকবে, কারণ আমাদের পাপ কমতেছে না। 2 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের পরের অংশে বলতেছেন যে মানুষ যখন বেচা কিনার ক্ষেত্রে ওজনে কম দিবে, কি করবে? ওজনে কম দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুতাফফিফিনের 1 থেকে 3 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের উপর, দুর্ভোগ তাদের উপর, দুর্যোগ তাদের উপর, তারা ক্ষতিগ্রস্ত যারা ওজনে এবং মাপে কম দেয়। পরের বাক্যে আল্লাহ বলতেছেন যে যারা নিজেরা যখন মেপে নেয় তখন তারা পরিপূর্ণভাবে মেপে নেয়, আর তারপরের বাক্যে বলেছেন যে অন্যকে যখন তা মেপে দেয় তখন তা কম করে দেয়, মানে তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন সুতরাং 100% ক্ষতিগ্রস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মানুষ কেনাবেচার মধ্যে 2 নম্বরে শুরু করে দিবে, ওজনে যখন কম দেওয়া শুরু করে দিবে, তখন তোমাদের মাঝে নানান আপদ বিপদ বালা মুসিবত শুরু হয়ে যাবে। তাহলে এই যে বালা মুসিবত যে আসে, গজবগুলো আসে, কি জন্য আসে? আমার নিজের জন্য আসে, অন্যের জন্য আসে না। সম্মানিত অবস্থা।
এখন যদি বলেন যে বিখ্যাত ইসলামী স্কলার, ওনার তো রোগ হয়েছে, উনি তো হসপিটালে এসে গেছে, ওনার সমস্যা কি? আমি শুরুতে একটা কথা ক্লিয়ার করে বলে দিয়েছি, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, আর 2 নম্বরটা হচ্ছে আপদ বিপদ বালা মুসিবত দেন। একটা আছে মন্দের জন্য আর একটা আছে ভালোর জন্য। সুতরাং বুঝতে হবে ওই ব্যক্তির মাঝে মন্দটা আছে নাকি ভালোটা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের পরের অংশে বলতেছেন, 3 নম্বরে যেটা সেটা বলতেছেন যে মানুষ যখন যাকাত দিবে না তখন তাদের মধ্যে অনাবৃষ্টি দেখা দিবে, মানে তখন তাদের মধ্যে বৃষ্টি হবে না। যখন তারা যাকাতকে অস্বীকার করবে, যখন তারা যাকাত দিবে চাবে না। সুতরাং এর প্রতিফল আমরা পাচ্ছি, প্রত্যেকটা বছরে দেখা যায়, প্রত্যেকটা মৌসুমে দেখা যায় যে 10 দিন, 15 দিন, 40 দিন, এক মাস খরা খরা খরা, বৃষ্টি নাই। না হওয়ার সবচাইতে বড় কারণ আমরাই। সুতরাং আল্লাহকে দোষারোপ করে, আল্লাহকে দোষ দিয়ে পার পাওয়ার এখানে কোনো অপশন নাই। আলোচনার বিষয় ছিল আমাদের জীবনে গুনার প্রভাব। এই যে আমরা গোনা করতেছি, তার প্রভাবটা আমাদের জীবনে কি আসতেছে? আষাঢ় মাস শেষ হয়ে যাচ্ছে, বর্ষাকাল শেষ হয়ে যাচ্ছে, এখনো আকাশের মাঝে বৃষ্টি কেন নাই? একটা বার আপনারা নিজেরাই গবেষণা করেন, সেটা হচ্ছে আপনার এবং আমার কর্মের ফল। এটা পরীক্ষা হতে পারে না। কারণ আমরা দিন যায় গোনা করতেছি, দিন যায় গোনা আমাদের বাড়তেছে। সুতরাং বৃষ্টিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কম করে দিচ্ছেন। যাকাত দেওয়ার তো আমরা প্রশ্নই আসে না যে নামমাত্র আমরা যাকাত দেই, সেটা আমি মনে করি লোক দেখানো যাকাত হয়ে যায়, আর লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলা কবুল করে না। সম্পদের সুষ্ঠু যাকাত কেউ আমরা দিই। সম্মানিত মুসলিম, তাহলে যাকাত যদি আমরা না দেই সঠিকভাবে, আদায় যদি আমরা না করি, বন্টন যদি আমরা না করি, যদি আমরা সেটাকে বাস্তবায়ন সমাজে না করি, দেশে না করি, পৃথিবীতে না করি, তাহলে আমাদের মাঝে বৃষ্টি হবে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির 4019 নম্বর হাদিসের মধ্যে বলতেছে। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ, হাদিসে আরো দুইটা পয়েন্ট আছে। আমি আশা করব এই সংক্ষিপ্ত।